আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ জুনায়েদ হোসেন। আমার বাড়ি হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো থানা, নারায়ণপুর গ্রাম, এবং আমি দুবাই রেজিডেন্সি হোল্ডার। তো সত্যিকার অর্থে আমাদের সাথে যেটা হয়েছে, আমরা দুবাই থেকে বারোই আগস্ট থাইল্যান্ডে ভ্রমণের উদ্দেশ্যে আসি। তো আমরা পাঁচজন একসাথে আসি ভ্রমণের উদ্দেশ্যে। তো এই পাঁচজনের মধ্যে আমাদের হচ্ছে কাইসার ভাই, ওনার একজন ফ্রেন্ড নাম হচ্ছে নোমান। তো উনি যখন বুঝতে পারছে যে আমরা থাইল্যান্ডের ভিসা করলাম, ওই থাইল্যান্ডে ভিসা করার পরে উনি আমাদেরকে একটা অফার দিল কাইসার ভাইকে যে থাইল্যান্ডে একটা নতুন প্রজেক্ট চালু হচ্ছে, বারোশো ডলার বেতন, আর কাজ হবে হচ্ছে কম্পিউটার অপারেটর। তো অ্যাকচুয়ালি আমরা মধ্য পরিবারের সন্তান, দুবাইতে তো আমরা এত টাকা আসলে স্যালারি পাই না, আর থাইল্যান্ড তো মোটামুটি খারাপ না, ভালো একটা দেশ। তো এখানে আসলে বারোশো ডলারের মতো চাকরি করতে পারলে হয়তো আমাদের জীবন আমরা আরো অনেক উন্নত করতে পারবো বা আমাদের ফ্যামিলিকে আমরা আরো অনেক সাপোর্ট দিতে পারবো। তো ফাইনালি আমরা তাকে বললাম ঠিক আছে, তো আমরা কি এখন কি করতে হবে? তখন সে বললো যে তোমরা যখন থাইল্যান্ডে যাবা, ওই কোম্পানি হচ্ছে ব্যাংককের আশেপাশে, তো কোম্পানি তোমাদেরকে গাড়ি পাঠাবে এবং গাড়ি দিয়ে নিবে। যদি তোমাদের মনে হয় যে কোম্পানি সব মিলিয়ে পারফেক্ট বা হচ্ছে কোম্পানি সুযোগ সুবিধা ভালো, রেজিডেন্সি করে দিবে, তখন তোমরা হয়তো কাজ করবা বা ওদের সাথে চুক্তি করবা। আর যদি মনে হয় যে না ঠিক আছে কোম্পানি ভালো না বা তোমরা তোমাদের পছন্দ হয় না, তাহলে কাজ করার দরকার নেই, তোমরা চলে আসতে পারো। তো আমরা এমনিতে যেহেতু ঘুরতে আসবো, সেক্ষেত্রে আমরা ভাবলাম যে ঠিক আছে আমরা কোম্পানিটা একটু ঘুরে দেখে আসি, যদি সুযোগ সুবিধা ভালো হয় হয়তো আমরা এখানে সেটেলমেন্ট হব। তো আমরা যখন বারোই আগস্ট শ্রীলঙ্কা এয়ারলাইন্সে ব্যাংককে আসি, তখন ওই ড্রাইভার ওই দালাল আমাদেরকে কোম্পানির গাড়ির ছবি পাঠায় এবং বলে যে সুবর্ণভূমি এয়ারপোর্টে ছয় নাম্বার গেটে তোমাদের জন্য এই গাড়িটা অপেক্ষা করবে। তো আমরা ওই গাড়িতে দেখলাম ছয় নাম্বার গেটে গাড়ির নাম্বার মিলালাম। তখন ড্রাইভারকে জিজ্ঞেস করলাম কোম্পানি কোথায়, সে বলতেছে মেসট। তো মেসট হচ্ছে, আমি যখন গুগলে ঢুকি দেখলাম যেটা আসলে ছয়শো কিলোমিটার দূরে। তো ছয়শো কিলোমিটার দূরে আমরা ওকে জিজ্ঞেস করি, বলতেছে যে সমস্যা নাই, তোমরা যেহেতু ঘুরতে আসছো, আহ ওই এলাকাটা অনেক পাহাড় আছে বা ঝর্ণা আছে, তোমরা ওই দিক দিয়ে ঘুরতে পারবে, কোম্পানি দেখে আসলা। তখন আমরা ওই সময় এতটা টায়ার্ড ছিলাম যে আমরা আসলে গাড়ির মধ্যে ঘুমাই। তখন আমাদেরকে মেসট যাওয়ার আগে সে আমাদের পাসপোর্ট নিয়ে নেই এবং দুইটা তিনটা চেকপোস্ট পরে প্রথম দুইটা চেকপোস্টে আমাদের কোনো কিছু জিজ্ঞেস করে নাই। থার্ড চেকপোস্টে এন্ট্রি হওয়ার আগে ওই ড্রাইভার আমাদেরকে বলে যে আপনারা যদি ওরা জিজ্ঞেস করে আপনারা কি জন্য আসছেন মেসোটা, আপনারা বলবেন আপনারা টুরিস্ট। তো সচরাচর আমরা যখন থার্ড ইমিগ্রেশনে যাই তখন ওনারা আমাদেরকে জিজ্ঞেস করে আপনারা কেন মেসোটা আসছেন, তখন আমরা বললাম যে ঘুরতে আসছি। তখন আমরা যখন মেসোটে যাই, মেসোটে যাওয়ার পরে ওইখানে একটা হোটেলে আমাদেরকে নামাই। নামানোর পরে সাথে সাথে আরেকটা গাড়ি আসে, ওই গাড়িতে এই গাড়ির ড্রাইভার ওই গাড়িতে ট্রান্সফার করে এবং ওই গাড়ির ড্রাইভার এই গাড়ির ড্রাইভারকে পাঁচ হাজার বাতের মতো দেয়, সেটা আমরা দেখি। তো ওই ড্রাইভারে আমাদেরকে নিয়ে আমরা জিজ্ঞেস করলাম কোম্পানি কোথায়, বলতেছে twenty minute. After twenty minute আমাদেরকে একটা মাউন্টেনের উপরে রাখে এবং রাখার পরে আরো দুইটা গাড়ি আসে, ওই দুইটা গাড়িতে তিনজন প্রথম গাড়িতে দেয়, দুইজন আরেক গাড়িতে দেয়। তখন আমার সাথে একজন বলতেছে যে মামা চলো, এখানে এতগুলো গাড়ি চেঞ্জ করার কারণ কি? তখন আমি বললাম যে নিচে তাকাও। তখন আমরা যখন নিচে তাকাই দেখি যে এখানে শর্ট গান। তখন আমরা বলতেছি আচ্ছা আমরা একটু অপেক্ষা করি, দেখি পরবর্তীতে কি হয়। তখন ওই অপেক্ষা করতে করতে আমরা প্রায় মই নদীর কাছে চলে যাই। মই নদীটা হচ্ছে মায়ানমার এবং থাইল্যান্ডের সীমানাবর্তী। তখন আমরা যখন মই নদীর কাছে যাই, গাড়ি থেকে যখন আমাদেরকে নামাই, তখন আট দশ জন বার্মিজ লোক এসে আমাদের হাতে টানাটানি করে এবং আমাদেরকে ওই পার থেকে ওই পারে নিয়ে যায় ওদের ছোট নৌকার মাধ্যমে। তখন আমরা যখন ওই পারে যাই, দালালের ফোন দিই যে আমাদের সাথে এরকম এরকম হচ্ছে, কারণ কি? তখন সে বলতেছে সমস্যা নাই, এটা ওই কোম্পানির সিকিউরিটি। তো কোম্পানির সিকিউরিটি তারা আমাদেরকে এইভাবে টানা হেঁচড়া কেন করবে? তখন একবার যখন গুগল ম্যাপে যাই, গুগল ম্যাপে যাওয়ার পরে যখন এটা ওপেন করে দেখি যে আমরা অলরেডি মায়ানমার সীমানাতে চলে আসছি, মানে হচ্ছে থাইল্যান্ড সীমানা ক্রস করে অলরেডি বার্মাতে প্রবেশ করছি। তখন যখন দালালকে বলি যে আমরা তো বার্মাতে চলে আসছি, এরকম করার কারণ কি? তখন দালাল এটা ফোন অফ করে ফেলে এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করা বন্ধ করে দেয়। তখন ওইখান থেকে আমাদের একটা ক্যাম্পে নিয়ে যায়, ক্যাম্পের নাম হচ্ছে চং ক্যাম্প। তো ওই চং ক্যাম্পে যাওয়ার পরে আমরা দেখলাম ওইখানে অনেকগুলো পাকিস্তানি, ইথিওপিয়া, শ্রীলঙ্কান লোকেরা কাজ করতেছে, মানে হচ্ছে একটা জেলখানার মতো। তো ওইখানে যাওয়ার পরে আমরা বসেরা আমাদের সবকিছু নিয়ে নিছে, মোবাইল, তারপর হচ্ছে পাসপোর্ট সবকিছু নিয়ে নিছে। তখন ওই দিন রাত্রে বলতেছে তোমরা অনেক টায়ার্ড, তোমরা যাও রুমে যাও, তোমাদের জন্য থাকার ব্যবস্থা করছি, তোমাদের সাথে কালকে কথা হবে। তখন যখন কালকে আবার অফিসে গেলাম, তখন উনি আমাদের একটা কন্ট্যাক্ট পেপার দিল। কন্ট্যাক্ট পেপারে ছিল আমাদের তাদের অধীনে এক বছর ছয় মাস কাজ করতে হবে। ওই এক বছর ছয় মাসের মধ্যে তাদেরকে one lakh two lakh U S dollar income করে দিতে হবে, যদি না দিই তাহলে আবার পুনরায় এটা রিনিউ হবে। তখন আরো অনেক পানিশমেন্টের সিস্টেম আছে, যেমন হচ্ছে আমি যদি টার্গেট ফিল আপ না করতে পারি তখন পানিশমেন্ট দিবে এবং আনুষঙ্গিক অনেক কিছু তারা আমাদেরকে বলে। তখন আমরা বলি যে না, আমরা এই রুলসের সাথে এগ্রি না, আমরা ব্যাংকক চলে যাব, আমাদের ব্যাংকক যাওয়ার ব্যবস্থা করেন। তখন এই কথা বলার পিছন এই কথা বলার সাথে সাথে পিছন দিয়ে আমাদের এসে একটা কারেন্টের শর্টের মেশিন নিয়ে এসে পিছনে পুরো বডিতে শর্ট দিয়ে দিই। তখন আমরা বুঝতে পারি যে আমরা কোনো একটা ট্রেপে পড়লাম। তখন আমাদেরকে একটা কম্পিউটার দিয়ে এবং কাজ করানোর জন্য, স্ক্যামিং করানোর জন্য তারা অনেক বাধ্য করে। ওইখানে এত পরিমাণ আর্মি ছিল যে আমরা কোনো কিছু মানা করতে পারলাম না। তখন আমরা একে একে কাজ শিখিয়ে এবং বলে যে তোমরা যদি ভালো কাজ করো তাহলে তোমাদের ফ্যামিলির সাথে কথা বলার জন্য মোবাইল দিব। তো আমরা আসলে অনেক চেষ্টা করার পরেও একদিন আমাদের সাথে একজনের টার্গেট ফিল আপ হয়, তখন আমাদেরকে একটা মোবাইল দেয়। তখন ওই মোবাইলের মাধ্যমে আমরা ফ্যামিলিকে জানাই ব্যাপারটা। তখন ফ্যামিলি আসলে বাইঙ্গা পড়ে। তখন ফ্যামিলি ফরেন মিনিস্ট্রিতে যোগাযোগ করে, তারা আমাদের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে। কিন্তু দিন যায় মাস যায়, আসলে কোনোভাবে আমাদের কোনো কিছু হচ্ছিল না। একে একে এভাবে করতে করতে প্রায় চোদ্দ জন বাঙালি আমাদের কোম্পানিতে আসে। আমাদের যখন কাজ করি তখন তারা ভিডিও করে, ভিডিও করে ওইটা ওই দালালে পাঠায়, আর ওই দালালে ওই ভিডিওগুলো অন্য মানুষকে দেখায় সেম ভাবে থাইল্যান্ডে পাঠায়।
তখন বুঝতে পারলাম যে না, এটা আসলে সমাধান হওয়া উচিত। তখন আমি, আমার একজন প্রফেসর আছে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন, উনি ওইখানকার সিটিজেনশিপ লন্ডনের, তো ওনাকে মেল করলাম। মেল করার পরে উনি আমাকে দুইটা নাম্বার দিল যারা এই হিউম্যান ট্রাফিকিং ভিকটিম নিয়ে কাজ করে। তখন আমি ওদের সাথে কন্ট্যাক্ট করি, তারা এভিডেন্স চাই। তখন আমি অনেক কষ্টে এভিডেন্স মিলাই তাদেরকে দেই, কিন্তু আসলে কেউ আমাদেরকে কোনো উপকার করতেছিল না। তখন অক্টোবরের আঠারো তারিখে সাডেনলি একটা পাকিস্তানি স্ট্রোক করে, তখন ওরে নিয়ে আমি হসপিটালে যাই। হসপিটালটা ছিল মই নদীর কাছে, যে দিক দিয়ে আমাদের আসলে ওই থাইল্যান্ড থেকে মিয়ানমারে ট্রান্সফার করছে। ওইখানে যাওয়ার পরে আমরা দেখলাম, আমি দেখলাম যে নদীটা খুব কাছে। তো ওই নদীটা খুব কাছে, তখন বুঝতে পারলাম যে না, আমার একটা সুযোগ আছে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, যদি আমি এখান থেকে উদ্ধার হয়ে যেতে পারি বাকি সকলকে আল্লাহ আমি উদ্ধার করে নেবো ইনশাল্লাহ। তখন আস্তে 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 দেখলাম সবাই সবার কাজে ব্যস্ত। তখন আমি